আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Israel হামাস যুদ্ধের ছায়ায় আরব উপসাগর থেকে শুরু করে লোহিত সাগর পর্যন্ত উত্তেজনা ছড়িয়ে পড়েছে। ইয়েমেনের হুতি যোদ্ধারা ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি লড়াইয়ে নেমেছে এবং লোহিত সাগরে একটি সামরিক কৌশলগত ব্লকেড তৈরি করেছে তারা। কিভাবে তারা এই ব্লকেড গড়ে তুলেছে, কিভাবে তারা ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলছে এবং বর্তমানে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, চলুন বিস্তারিত জানার চেষ্টা করি। হুতি বিদ্রোহীরা আনসারুল্লাহ নামেও পরিচিত, ইয়েমেনের একটি শিয়া সাম্প্রদায়িক গোষ্ঠী যারা দুই হাজার পনেরো সাল থেকে সৌদি নেতৃত্বাধীন জোটের বিরুদ্ধে লড়াই করছে। তবে সম্প্রতি তারা Israel বিরোধী কর্মকাণ্ডে জড়িয়ে পড়েছে এবং নিজেদের মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক খেলায় গুরুত্বপূর্ণ খেলোয়াড় হিসেবে প্রতিষ্ঠিত করেছে। Israel হামাস যুদ্ধ শুরুর পর থেকেই হুতিরা ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি হামলা চালাতে শুরু করে। তারা ব্যালিস্টিক মিসাইল, ক্রুজ মিসাইল এবং drone হামলা চালিয়ে ইসরায়েলের লক্ষ্যবস্তুতে আঘাত হানার চেষ্টা করছে। তারা দূরপাল্লার লক্ষ্যবস্তুতে আঘাত হানার জন্য ব্যবহার করেছিল ব্যালিস্টিক মিসাইল। জাহাজ ও স্থলভাগের নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে হামলার জন্য ব্যবহার করেছিল ক্রুজ মিসাইল। ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থাকে ব্যস্ত রাখার জন্য ব্যবহৃত হয়েছিল কামিকাজে drone. তবে Israel ও মার্কিন যুক্তরাষ্ট্রের যৌথ প্রতিরক্ষা ব্যবস্থা, বিশেষ করে রেড অ্যারো এবং ডেভিড স্লিং সিস্টেম, বেশিরভাগ হামলা প্রতিহত করতে সক্ষম হয়েছে। লোহিত সাগর বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ নৌপথ। হুতিরা এই অঞ্চলকে ব্লকেড করতে শুরু করেছে, যার ফলে বাণিজ্য ও জাহাজ চলাচল হুমকির মুখে পড়েছে। তারা বাণিজ্যিক জাহাজে drone ও ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে, যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের জাহাজের দিকে হামলার হুমকি দিচ্ছে। সুয়েজ খাল দিয়ে ইউরোপ ও এশিয়ার মধ্যে বাণিজ্যকে ব্যাহত করছে তারা। এর ফলে বহু আন্তর্জাতিক শিপিং কোম্পানি এই রুট ব্যবহার বন্ধ করে দিয়েছে, যা বৈশ্বিক বাণিজ্যের উপর বিশাল প্রভাব ফেলছে। বর্তমানে পরিস্থিতি উত্তেজনাপূর্ণ। মার্কিন যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য হুতি বিদ্রোহীদের বিরুদ্ধে পাল্টা সামরিক হামলা চালাচ্ছে। Israel ও হুতিদের মধ্যে সরাসরি যুদ্ধের সম্ভাবনা বাড়ছে। Iran হুতিদের সমর্থন দিচ্ছে, ফলে এটি আরও বড় আকার ধারণ করতে পারে। লোহিত সাগরের বাণিজ্য পথ এখনও ঝুঁকির মুখে। বিশেষজ্ঞদের মতে, হুতিদের কার্যক্রম মধ্যপ্রাচ্যের নিরাপত্তাকে আরও অনিশ্চিত করে তুলছে। মার্কিন ও পশ্চিমা বাহিনীর পাল্টা আক্রমণের ফলে এই সংঘাত আরও দীর্ঘমেয়াদী হতে পারে। Israel হামাস যুদ্ধের পাশাপাশি হুতিদের এই প্রতিরোধ যুদ্ধ মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্যে বড় পরিবর্তন আনতে পারে। লোহিত সাগরের এই সামরিক উত্তেজনা কি আরও বড় সংঘাতের দিকে নিয়ে যাবে, নাকি কূটনৈতিক কোনো সমাধান নিয়ে আসবে? আপনার মতামত জানাতে ভুলবেন না। বর্তমানে যুদ্ধ বন্ধ থাকলেও উত্তেজনা থেমে নেই। এই বিষয়ে আপনার কোনো মতামত থাকলে আমাদের কমেন্টস করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে দিন। আপনাদের সমর্থন আমাদের আরও ভালো কন্টেন্ট তৈরি করতে অনুপ্রাণিত করবে। ধন্যবাদ, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।